শিল্পাচার্য জয়নুল আবেদিন প্রতিষ্ঠিত বিদ্যাপীঠ আর্ট কলেজ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষদ। প্রতি বছর প্রশিক্ষিত চিত্রশিল্পী তো হচ্ছেই, এর সাথে ঢাকায় প্রচুর শিল্পী বাস করে। রাজধানীর গ্যালারি পাড়ার খবরাখবর নিয়ে এবারে আর্ট গ্যালারি পর্ব।
প্রদর্শনালয় জুড়ে ছড়িয়ে রয়েছে চিত্রকর্ম থেকে ভাস্কর্য। নানা মাধ্যমে চিত্রিত চিত্রকর্মসমূহে মূর্ত হয়েছে আবহমান গ্রাম বাংলার প্রতিচ্ছবি থেকে চারপাশের চেনা জগৎ। বৈচিত্র্যের সন্ধানে সেসব চিত্রকর্মের মাঝে কিছু ছবিতে ধরা দিয়েছে বিশেষ এক মানুষের মুখচ্ছবি। সেই মানুষটি হচ্ছেন পথিকৃৎ চিত্রশিল্পী এস এম সুলতান। চিত্রকর্মের সঙ্গে ভাস্কর্যে উপস্থাপিত হয়েছেন নড়াইলের লালমিয়া খ্যাত এই কিংবদন্তি চিত্রকর। এদেশের জলবায়ুর সংযোগে চিত্রকলায় স্বদেশের শিল্প দর্শনকে মেলে ধরা সুলতানের জন্মশতবর্ষ উদযাপনের অংশ হিসাবে অনুষ্ঠিত শিল্পায়োজনে এসব শিল্পকর্মের দেখা মেলে। শিল্পী জিয়াউল হক রাজুর কিউরেটে প্রিমা নাজিয়া আন্দালিব, এইচ ঢালি তমাল, রুভিনা নার্গিস, নবরাজ রায়, তানহা জাফরিন, অনিক চন্দন সহ কুড়ি জন শিল্পীর কাজ আছে প্রদর্শনীতে। সুলতানকে নিবেদিত যৌথ শিল্পকর্ম প্রদর্শনী ইনসাইট। বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের জন্মশতবর্ষ উপলক্ষে রাজধানীর গুলশানে এক গ্রুপ শিল্প প্রদর্শনীর আয়োজন করে Tanmatra artist group. Tejgaon Gulshan link রোডে শালা নেইবারহুড আর্ট স্পেস গ্যালারিতে এই যৌথ শিল্পকর্ম প্রদর্শনী। প্রদর্শনীতে এক্রিলিক, জলরং, ছাপচিত্র ও মিশ্র মাধ্যমে সৃজিত চিত্রকর্মের সঙ্গে ঠাঁই পেয়েছে কিছু ভাস্কর্য। প্রদর্শনীর সমাপ্তি দিন সন্ধ্যায় এস এম সুলতানকে নিয়ে Tarique Masud নির্মিত আদম সুরাত প্রামাণ্য চলচ্চিত্রটি এবং Ziaul হক রাজুর প্রামাণ্যচিত্র জীবাশ্ম পরিবেশিত হয়।
Isolated himself in the dilapidated remains of a deserted temple surrounded by jungle and wilderness. Gradually, he developed a close relationship with the peasants of his locality, sharing their pains and struggles. During this period of self-exile, his attitudes toward life and art underwent a deep transformation. He began experimenting with a variety of techniques and media, using only indigenous means and materials for his paintings.